সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে একটা মেয়ে সংযুক্ত আছে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করবে সে কেন আসছে প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে যদি ভিডিওটা কন্টিনিউ করেন বুঝতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করতেছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন

আপনি আছেন আপনার বোন আছে মা বাবা কোথায় গেছে হচ্ছে বাবা হিসাব করে মারা গেছে আম্মু হচ্ছে যে আম্মু মারা গেছে আমি আর আমার তো বোন থাকি বোনের আগে একটা বিয়ে হয়েছিল একটা বাচ্চা আছে তিনজনে মিলে আমনা থাকি বয়স কত আপনার আঠারো বিয়ে হয়নি জি না আমার বিয়ে হয়নি জটু ছাড়া বিয়ে আর হচ্ছে না আগে কখনো প্রতিবেদন করছিলেন জি না এই প্রথম লেখা পড়া কত টুক করছেন five পর্যন্ত ছবি যেটা পাঠিয়েছেন এটা কার এটা আমারি ছবি কেমন মনের মানুষ হচ্ছেন সে যেমনি হোক সে সারা জীবন হাতে ধরে পাশে থাকবে সে যদি বিবাহিতও হয়

ঠিক আছে আপনি ভালো থাকবেন প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে উনি প্রতিবেদন আসছে ভালো একটা মনের মতো মানুষ যাচ্ছে তবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এয়ারপোর্টের নাম ঠিকানা নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে এয়ারপোর্টের সম্পর্কে জানতে চান ওনার সঙ্গে কথা বলতে চান ওনার নাম্বারে ফোন দিবেন জানতে পারবেন ভিডিও ভালো লাগলে লাইক দিন শেয়ার দিন ইমো মেসেঞ্জারে ছড়াই দিন আপনাদের মতামত কমেন্টে জানাই দিন চ্যানেল ভালো লাগলে সাপোর্ট করতে রাখেন অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে